আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আর কে কিচেন ওয়ার্ল্ডে। আমার সাথে কিন্তু ইমরান ভাইয়া আছে। আর আজকে আমরা আর কে কিচেন ওয়ার্ল্ড থেকে মোটামুটি চেষ্টা করব যতটা বেশি সম্ভব ভাইয়াদের এখানে যতগুলো কালেকশন আছে চুলার সবগুলো একটা এভারেজের দাম জানার। তো আপনারা এখানে আসলে আমি যতটুকু মনে করি একেবারে বাজেট প্রাইস থেকে শুরু করে এক্সপেন্সিভ সব ক্যাটাগরির প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা একটু আর কে কিচেন ওয়ার্ল্ডের অ্যাড্রেসটা আপনাদের বলে দিতে যাচ্ছি। যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন দোকান নাম্বার 145 থেকে 148 বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলাতেই। আপনারা দ্বিতীয় এক্সেলেটার সিঁড়ির নিচে যে শপটা পাচ্ছেন সেটা হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড। এখানে দুটো নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে পণ্য কেনার সুযোগ রয়েছে। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ইমরান ভাই, আজকে যেহেতু আমি চাচ্ছি এভারেজে সব চুলার দাম জানতে, তো আমি কোনো সময় নষ্ট করতে যাচ্ছি না।
জি জি
আমরা মনে হয় যে আপনার হাতের কাছ থেকে আমরা প্রোডাক্টের প্রাইজে চলে যাই না?
জি আপু, জি।
আপনি বেসিক তথ্যগুলো, যেমন অটো সেফটির ব্যাপারটা, অথবা হচ্ছে আমরা যেটা বলি যে এটা স্মোক সেন্সর, সরি ওই যে অটো শাটডাউন যে সিস্টেম, সেফটি সেন্সর আছে কিনা এগুলা, বা ব্লক বার্নার কিনা, বেসিক ইনফরমেশন সহ আপনি একটু চুলার প্রাইসটা বলবেন প্লিজ।
আচ্ছা, জি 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 জি। আজকে আসলে যারা চাচ্ছেন একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট বা একটু প্রিমিয়াম কোয়ালিটির গ্যাস স্টোভ, আমরা আসলে যাদের আসলে আপনার বাজেটটা ডাজেন্ট ম্যাটার, বাজেটটা আসলে কোনো ব্যাপার না, বা আপনার ভালো একটা প্রোডাক্ট চান যে আসলে আমার বাজেটটা কোনো বিষয় না, আমাকে ভালো একটা প্রোডাক্ট দেখান, সেক্ষেত্রে আজকে বলবো আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে পারেন।
জি হুম হুম জি জি জি,
একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু গ্যাস স্টোভ দেখাবো, যেটা হচ্ছে আপনার black and ডেকারের।
যেমন এটা হচ্ছে black and decker.
জি, আমরা ফার্স্ট থেকে শুরু করি।
হুম
আপনারা জানেন ব্ল্যাক এন্ড ডেকার কিন্তু একটা ইন্টারন্যাশনাল একটা ফেমাস একটা ব্র্যান্ড, ঠিক আছে?
হুম
তো সেটাতে আপনার এই যে চুলাটা দেখতেছেন, এটাও কিন্তু ব্ল্যাক এন্ড ডেকার ইউএসএ টেকনোলজির একটা প্রোডাক্ট।
হুম
এটা হচ্ছে ফোল্ডিং চুলা, জানেন আপনার জি, এটা কিন্তু ক্লিন করা খুবই সহজ, একদম ইজি টু ইউজ, ঠিক আছে?
ওকে, যেটাকে আমরা ভাঁজ করা চুলা, কেউ সূর্যমুখী বার্নার বলে। ওকে,
আর এটা কিন্তু 100% গ্রানাইট, যেটা হচ্ছে আপনার ফাটবে না, আপনার ন্যাচারাল গ্রানাইট, যেটা হচ্ছে আপনার আনলিমিটেড লোড দিতে পারবেন।
ন্যাচারাল গ্রানাইট যেটা বলে,
আপনি চাইলে 200 200 400 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন।
ঠিক আছে। ওকে,
আর এটাতেও কিন্তু আপনার সেন্সর দেওয়া আছে, ঠিক আছে?
হুম
তো এটা আমরা যদি প্রাইসে আসি, যেহেতু আজকে আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, অলরেডি আপনার 50টার উপরে ডিসপ্লে করা আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা শর্টকাটে প্রাইসগুলো বলে দিব, ঠিক আছে?
হুম ইয়েস, একটু প্রাইসে যাব। ইয়েস,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 26,500 টাকা। আমরা হচ্ছে আরকে কিচেন ওয়ার্ল্ড থেকে আমাদের ক্লায়েন্টরা যদি নিতে চান, সেক্ষেত্রে ডিসকাউন্ট অফারে থাকবে অনলি 20,500 টাকা।
আজকের জন্য 20,500,
এটাতে কিন্তু 3 বার্নারটাও পাবেন, 3 বার্নারটা পুরো 22,500 টাকা।
1000 টাকা জাস্ট বেড়ে যাচ্ছে।
জি, আর যারা আবার একটু চান ম্যাট ফিনিশিং, এটাও কিন্তু ব্ল্যাক এন্ড ডেকার ইউএস এর একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা জি, এটা কিন্তু আপনার, হ্যাঁ জি, এটা কিন্তু আপনার ক্লিন করা খুবই ইজি, প্লাস হচ্ছে কিন্তু 100% গ্রানাইট।
বাট হাতের টাচ মানে ইয়া পড়বে না। জি
যারা আসলে চাচ্ছেন যে আমি একটু ম্যাট ফিনিশিং এর প্রোডাক্ট নিব, ম্যাট ফিনিশিং চাই, তারা এটা দেখতে পারেন।
হুম ওকে,
এটাও কিন্তু আপনার 2 বার্নার, এটা 3 বার্নারটা আমাদের কাছে এভেলেবেল, ঠিক আছে?
টু বার্নার কত পড়ছে ভাই
আচ্ছা, 2 বার্নারটা যদি নেন, রেগুলার প্রাইস হচ্ছে এটা 26,500 টাকা। আমাদের আরকে কিচেন ওয়ার্ল্ড থেকে এটা অনলি 22,500 টাকা।
আজকের জন্য? আর এটার থ্রি বার্নারটা?
আর 3 বার্নারটাও আমাদের এখানে ডিসপ্লে করা আছে, এই যে 3 বার্নারটা ডিসপ্লে করা আছে, এটা যদি নেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 28,500 টাকা।
ওকে,
এটা আমাদের আর কে কিচেন ওয়ার্ল্ড থেকে নিলে অনলি 26,500 টাকা পড়বে।
26,500।
জি জি
আর একটা তথ্য দিয়ে রাখি, ভাইয়াদের এখানে যতগুলো প্রোডাক্টই দেখবেন প্রত্যেকটাই এলপি এলজি মুডে আছে, আপনি অর্ডারের সময় বলে দিলেই হবে।
জি, এটা ব্ল্যাক এন্ড ডেকের আরেকটা মডেল, এটাও কিন্তু টু বার্নার হয়। এটা হচ্ছে গ্লোসি, যারা আসলে একটু গ্লোসি চান তারা দেখতে পারেন। এটাও আপনার 100% ব্রাশ বার্নার, পিতলের বার্নার, স্মোকস আপনার সেন্সর দেওয়া আছে, প্লাস হচ্ছে অটো, আপনার একটা ব্যাটারি ইউজ করলে এটা আপনার 1 বছর চলে যাবে। আর এটাতে আর প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু আপনার এলপিএনজি দুইটাতে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে একটা ব্যাটারি পাবেন গিফট, ঠিক আছে?
ওকে, অটো স্পার্ক। জি, ওকে।
ব্যাটারি আমরা দিয়ে দিব। এটা যদি প্রাইসে আসি, রেগুলার প্রাইস হচ্ছে আপনার 26,500 টাকা।
এটা প্রাইস
এটা যদি নেন অনলি 20,500 টাকা পড়বে 3 বার্নার, আর 2 বার্নার পড়বে অনলি 18,500 টাকা।
3 বার্নার। Okay fine.
তারপরে আসলে যারা চাচ্ছেন যে আপনার ব্ল্যাক এন্ড ডেকার 3 বার্নার, আপনার 3 বার্নার ফোল্ডিং নিব, এটা হচ্ছে 3 বার্নার ফোল্ডিং, যেটা হচ্ছে 22,500 টাকা, অলরেডি প্রাইস বলে দিছি।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে নিয়ামা জাপান টেকনোলজির, এটা হচ্ছে 100% গ্রানাইট স্টোন। এই যে এখানে দেখেন খোদাই করে লেখা আছে গ্রানাইট স্টোন, ঠিক আছে? আর বার্নারটা যদি বলি, এটা দেখেন বার্নারটা কিন্তু 100% ব্রাশ বার্নার, যে 100% ব্রাশ বার্নার, এটা লংজিভিটি পাবেন অনেক বেশি।
চাকা বার্নার, ইয়েস। বাঁকা হবে না বা আগুনের তাপে কিছু হবে না।
জি, লংজিভিটি অনেক বেশি পাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন, 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে ফাইন।
এই গ্যারান্টি ওয়ারেন্টিটা কিন্তু আমরা সার্ভিসটা আমরা নিজে থেকে, আপনারা জেনে থাকবেন আমাদের নিউ মার্কেটের ভিতরে বাইরে কিন্তু আমাদের কয়েকটা শোরুম আছে, সেক্ষেত্রে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার প্লাস বলেন আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, আমরা নিজস্বভাবে আমরা হোম সার্ভিস দিয়ে থাকবো ঢাকার ভিতরে ইভেন ঢাকার বাহিরে।
ঢাকার বাইরে কেউ হোম সার্ভিস নিতে চাইলে তারা শুধু আমাদের টেকনিশিয়ানের যাতায়াতের খরচটা পে করবেন।
জি জি জি, এটা যদি নেন, এটা হচ্ছে 3 বার্নার গ্রানাইট স্টোন নিয়ামা। আপনি যারা আসলে চাচ্ছেন একদম ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক, তারা এটা দেখতে পারেন।
হুম হুম হুম
এটার প্রাইসে যদি আমরা আসি, রেগুলার প্রাইস হচ্ছে আপনার 18,500 টাকা, কিন্তু 18,500 টাকা রাখবো না, অনলি 16,500 টাকা রাখবো, অনলি 16,500 টাকা।
ওকে, আচ্ছা, ওকে।
এটা হচ্ছে সেম প্রোডাক্টটি 2 বার্নার, সেম প্রোডাক্টটি 2 বার্নার। এটা যদি নেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 16,500 টাকা, আমাদের আর কে কিচেন ওয়ার্ল্ড থেকে নিলে অনলি 14,500 টাকা।
আজকের জন্য এটা অটো সেফটি সহ।
সব কিছু থাকবে এটার ভিতরে।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো নিয়ামারি আরেকটা প্রোডাক্ট, আরেকটা মডেল, ঠিক আছে? এটা হচ্ছে টর্নেডো বার্নার। এটা কিন্তু 100% ব্রাশ বার্নার, ইভেন প্রত্যেকটা চুলাতে কিন্তু 100% ব্রাশ বার্নার থাকবে,
ওকে। আর এখানে আজকে আমরা যত প্রোডাক্ট দেখাচ্ছি কমন একটা জিনিস, সেটা হচ্ছে প্রত্যেকটার আগুন নীল আগুন।
একদম ব্লু ফ্লেম হবে।
জি,
যা যদি কোনো ক্লায়েন্টের আপনার কনফিউশন থাকে, আমাদের লোককে সেট আপ করে দেওয়ার পর আগুন দেখে আপনার টাকা পে করতে পারবেন, ঠিক আছে?
আগুন দেখে টাকা দিবেন। ইয়েস,
এটার যে প্রাইসটা আছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 15,500 টাকা, এটা নিলে অনলি 13,500 টাকা পড়বে।
ওকে ফাইন।
জি, তারপরে দেখা হচ্ছে আপনার গাজী। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গাজী কোম্পানির প্রোডাক্ট।
সূর্যমুখী, তবে এটা কিন্তু একটু ভিন্ন স্টাইল।
জানেন গাজীর হচ্ছে আমাদের দেশি একটা ব্র্যান্ড, যদিও প্রোডাক্ট চায়না থেকে আসে, কিন্তু আপনার ওদের একটা সুনাম আছে, হ্যাঁ ঠিক আছে।
ইয়েস, হুম হুম অবশ্যই।
ওদের কিন্তু বরাবরের মতো কিন্তু
এবং সার্ভিসের ব্যাপারে ওরা আফটার সেল সার্ভিসের ব্যাপারে খুবই আপ।
জি, ওরাও কিন্তু ঢাকার বাইরে গিয়ে সার্ভিস আপনি দিতে পারবেন, আফটার সেল সার্ভিসটা খুবই ভালো পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, যদি আমরা এটাতে প্রথমে দেখি, এটা হচ্ছে গাজী স্মিথ। এটা রেগুলার প্রাইস যদি বলি হচ্ছে আপনার 16,500 টাকা, আমাদের আর কে কিচেন ওয়ার্ল্ড থেকে নিলে অনলি 14,500 টাকা পড়বে।
Okay fine.
তারপর যে মডেলটা দেখাবো আমি আপনাকে যে মডেলগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু গাজির একদম আপডেট মডেল।
Update update, yes, okay.
গাজির কিন্তু প্রায় 50টার উপরে মডেল হয়, আমি জাস্ট আপডেটগুলো যেগুলো এগুলো দেখাচ্ছি। আচ্ছা, এটা জি, এটাও গ্রানাইট স্টোনের 100% ব্রাশ বার্নার, এটাও কিন্তু গাজি স্মিথ অটো সেন্সর সহ, ঠিক আছে।
এবং একটু প্রিমিয়াম গুলো। ওকে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 16,500 টাকা, আমাদের আরকে কিচেন ওয়ার্ল্ড থেকে নিলে অনলি 14,500 টাকা, অনলি 14,500 টাকা।
আজকের জন্য চমৎকার, পুরা ব্ল্যাক।
জি, তারপরে দেখা হচ্ছে আপনার জি গাজি স্মিথ, যারা আসলে চাচ্ছে যে আমি স্টেনলেস স্টিলের নিব, আমরা গ্রানাইট নিব না, স্টেনলেস স্টিলের নিব।
কারো যদি এসএস পছন্দ হয়। হুম হুম আর এটা বোধহয় গ্যাস সেভিং জিগ দেওয়া আছে।
জি জি, গ্যাস সেভিং জিগ দেওয়া আছে, আমরা 100% 304 গ্রেড SS, পানি পড়লেও এটা কিন্তু আমরা রাসমরিচা ধরবে না।
আচ্ছা
প্লাস হচ্ছে ব্রাশ বার্নার। এটা যদি আমি প্রাইসটা বলি, রেগুলার প্রাইস হচ্ছে 12,500 টাকা, আমাদের আরকে কিচেন ওয়ার্ল্ড থেকে নিলে অনলি 11,500 টাকা পড়বে, অনলি 11,500 টাকা।
আচ্ছা,
তারপরে গাজির এটা হচ্ছে আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার টেম্পার গ্লাসের, এটারও আপনার 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া থাকবে।
ওকে।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 14,500 টাকা, আমাদের আরকে কিচেন ওয়ার্ল্ড থেকে নিলে অনলি 10,500 টাকা পড়বে।
এটা থিকনেসটা কি পাশে মনে হয় একটা এসএস বর্ডার দিয়ে দিছে যেন গ্লাসটা না ফাটে।
জি অবশ্যই।
Okay fine.
জি, তারপরে যে মডেলগুলো দেখাবো তারা হচ্ছে এসএস এর চুলা।
আচ্ছা,
যে দেখেন এখানে প্রেস্টিজ ইংল্যান্ডের কোম্পানি, অ্যাসেম্বল চায়না থেকে হয়।
ওকে,
এটার যদি আপনি প্রাইসটা বলি, রেগুলার প্রাইস হচ্ছে 12,500 টাকা, এটা নিলে অনলি 10,500 টাকা।
আজকের জন্য 10,500।
জি, তারপরে দেখাবো হচ্ছে আপনার ফেভার।
ফেবার, ইটালির brand,
ফেভার হচ্ছে ইটালির ব্র্যান্ড, product China থেকে আসে। এটা যদি প্রাইসে আমরা আসি, এটা কিন্তু 100% স্টেনলেস স্টিল, আপনি পাবেন ব্রাশ বার্নার অটো সেন্সর সহ। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 16,500 টাকা, আমাদের আরকে কিচেন ওয়ার্ল্ড থেকে নিলে অনলি 11,500 টাকা পড়বে, 3 বার্নার।
3 বার্নার।
জি, তারপরে যেটা দেখাবো হচ্ছে ডিজনি, একদম পিওর স্টেনলেস স্টিলের, একদম খোদাই করে লেখা আছে ডিজনি ইটালি কোম্পানির।
ওকে, wow, হুম
এটাও ব্রাশ বার্নার প্লাস হচ্ছে conceal burner, block burner, waterproof burner.
হুম Okay,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 14,500 টাকা, আমাদের আরকে কিচেন ওয়ার্ল্ড থেকে নিলে অনলি 12,500 টাকা পড়বে।
আচ্ছা
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ফ্রাঙ্কো জার্মান। এই যে আপনার উপরে দেখেন একটা হুড দেওয়া আছে, আপনার ওদের হোম অ্যাপ্লায়েন্সের সব কিছু করে।
আচ্ছা, ফ্রাঙ্কো, ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে স্টেনলেস স্টিলের একটা প্রোডাক্ট। এটা তো আপনার সেন্সর সহ আপনার সাইড বর্ডার দেওয়া আছে, আগুনের তাপ নবে লাগবে না, গরম হবে না।
ওকে, হুম হুম হুম
রেগুলার প্রাইস হচ্ছে আপনার 18,500 টাকা, এটা নিলে অনলি 14,500 টাকা।
SS body.
জি, তারপরে দেখাবো ডিজনি আরেকটা মডেল, এটাও স্টেনলেস স্টিলের। এটা রেগুলার প্রাইস হচ্ছে 14,500 টাকা, আমাদের আরকে কিচেন ওয়ার্ল্ড থেকে নিলে অনলি 10,500 টাকা পড়বে।
এই ডিজনির চুলাটার একটা প্লাস পয়েন্ট বলি, ওরা চুলার মেইন বডিটাকে একটু বাইরের দিকে নিয়ে মাঝখানটা গ্যাপ রাখছে যেন পাশাপাশি দুটো চাইলে বড় হাঁড়ি আমরা দিতে পারবো একই সাথে।
জি, বড় ধরনের হাঁড়ি। জি জি অবশ্যই। হ্যাঁ, তারপরে আপনি দেখাবো একদম ফেমাস একটা কোম্পানি, যেটা হচ্ছে একদম এভেলেবেল, এই পার্টসগুলো এভেলেবেল পাওয়া যায়, সেটা হচ্ছে অ্যারিস্টন ইটালি।
এরিস্টন, ইয়েস,
এটা কিন্তু টর্নেডো বার্নার, দেখেন বার্নারগুলো কিন্তু অনেক হেভি, একদম ব্রাশ বার্নার, আপনি পার্ট টু পার্ট খুলে ক্লিন করতে পারবেন, পুরাটা উঠানো যাবে।
হুম, ওকে, ক্লিন ইজি হইলে চুলা ইউজ করে মজা অন্যরকম।
প্লাস জি, প্লাস হচ্ছে সেফটি ডিভাইস সহ স্টেনলেস স্টিলের, ঠিক আছে, রাসমরিচা ধরবে না।
হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 14,500 টাকা, কিন্তু আমাদের আরকে কিচেন ওয়ার্ল্ড থেকে নিলে 12,500 টাকা পড়বে। 3 বার্নারটা পড়বে হচ্ছে আপনার অনলি 13,500 টাকা।
ওকে ফাইন, 1000 জাস্ট বেশি 3 বার্নারে।
জি, এই যে 3 বার্নারটা অলরেডি ডিসপ্লে করা আছে, এটা নিলে অনলি 13,500 টাকা পড়বে।
হ্যাঁ, ওকে ফাইন,
জি, তারপরে দেখাবো হচ্ছে আপনার ফ্রাঙ্কো জার্মানির একটা হচ্ছে গ্রানাইটের ভিতরে, ঠিক আছে।
এরপরে ফ্রাঙ্কোর, ওকে,
এটাও আপনার ব্রাশ বার্নার প্লাস হচ্ছে গ্রানাইট স্টোন, আপনার হিটে ফাটবে না, আনলিমিটেড লোড দিতে পারবেন।
জিগগুলো একটু স্টাইলিশ।
জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে 18,500 টাকা, এটা নিলে অনলি 14,500 টাকা পড়বে।
আচ্ছা, Orient,
তারপরে থাকবে Orient quality first, ঠিক আছে আপনার।
ইয়েস, অনেক দিন পরে ওরিয়েন্টের প্রোডাক্ট।
জি, এটার কোয়ালিটি খুবই ভালো করছে, প্লাস হচ্ছে আপনার বর্ডার দেওয়া আছে যাতে নবটা গরম হয় না হয়, সেক্ষেত্রে কিন্তু ব্রাশ বার্নার পাবেন, সেন্সর সহ পাবেন।
হ্যাঁ,
এটা জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 17,500 টাকা, আমাদের আর কে কিচেন ওয়ার্ল্ড থেকে অনলি 13,500 টাকা পড়বে।
আচ্ছা, সেফটি সেন্সর সহ। আচ্ছা, ঠিক আছে।
তারপরে যে মডেলটা দেখাবো ওরিয়েন্টের আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার কিচেন রুমে যে গ্রানাইটের যে কালারটা করা হয়, এটাতে এরকম করা হয়েছে, এটা 100% গ্রানাইট, প্লাস হচ্ছে ব্রাশ বার্নার বর্ডার দেওয়া আছে, ফুলটাই বর্ডার করা আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, যেন কোনো সাইড থেকে আগুনটা বের হয়ে নষ্ট না হয়, তাপটা।
জি জি, আর 100% ব্লু ফ্লেম হবে, প্রত্যেকটা চুলায় কিন্তু এলপিএনজি ইউজ করতে পারবেন।
ওকে, হুম।
আর যারা অর্ডার করতে চান তারা জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, তাহলে হবে।
আর আমরা বেসিক তথ্যগুলো বলছি, এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো জানার আগ্রহ থাকে, আপনারা ভাইয়াদের সাথে আলাদাভাবে যোগাযোগ করবেন। প্রোডাক্ট কেনার আগে আপনি আরো প্রশ্ন করে নিশ্চিত হয়ে নিতে পারবেন।
জি অবশ্যই। আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে 18,500, আমাদের আর কিচেন ওয়ার্ল্ড থেকে অনলি 14,500 টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে থাকবে হচ্ছে আপনার ওরিয়েন্টেরই, যারা আসলে গোল শেপের চাচ্ছেন যে আমি আপনার বক্স সিস্টেম নিব না গোল নিব, তারা এটা দেখতে পারেন।
ওয়াও, হুম, আবার এটার উপরে কিন্তু একটা প্যাটার্ন আছে, খুব সুন্দর।
হ্যাঁ, একটা প্যাটার্ন আছে, কারুকাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 17,500 টাকা, এটা নিলে অনলি 15,500 টাকা পড়বে।
ওয়াহ, ঠিক আছে।
জি, তারপরে দেখাবো হচ্ছে ফোল্ডিং, যারা আসলে একটু বাজেটের ভিতরে চাচ্ছেন যে একটু আপনার প্রোডাক্টটা হচ্ছে বাজেটের ভিতর হতে হবে, একটু আপনার হইতে হবে, জি, তারা আপনার এটা দেখতে পারেন, এটা ফোল্ডিং।
অ্যারিস্টোনের মধ্যে ফুল, আবার একটু প্রিমিয়ামও হইতে হবে, অল্প তেলে একটু মচমচা টাইপ।
জি জি, আচ্ছা, এটা হচ্ছে 3 বার্নার, এটা 2 বার্নারটা এভেলেবেল আছে, গ্রানাইট স্টোন 3 বার্নার, আপনি ক্লিনটা খুবই ইজি, ঠিক আছে।
আচ্ছা, হুম, ওকে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 18,500 টাকা, হ্যাঁ, অনলি 16,500 টাকা পড়বে, 2 বার্নারটা 14,500 টাকা।
3 বার্নার আজকে, ঠিক আছে,
জি, তারপরে দেখাবো হচ্ছে আপনার অ্যারিস্টোনের আপডেট, একবার আপডেট গ্রানাইটের গ্যাস স্টোভ, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 14,500 টাকা, এটা নিলে অনলি 13,500 টাকা পড়বে, 2 বার্নার 12,500।
আজকের জন্য 3 বার্নার, ঠিক আছে।
জি, তারপরে অ্যারিস্টোনেরই ব্ল্যাক, যারা আসলে চাচ্ছেন যে না আমি চকলেট নিব না, আমি চকলেট কালার নিব না, ব্ল্যাক নিব,
হুম, আমার ডেকোরেশনটার সাথে ব্ল্যাকটা ভালো যায়।
জি, তারা এটা দেখতে পারেন। এটার কোয়ালিটিটা খুবই ভালো করছে, প্লাস হচ্ছে কিন্তু এটা আপনার বর্ডার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 14,500 টাকা, এটা নিলে অনলি 12,500 টাকা পড়বে।
আচ্ছা, আরেকটা বেসিক তথ্য হচ্ছে ভাইয়াদের কাছ থেকে যে চুলাই নিবেন সাথে একটা ছোট জিগ কিন্তু ভাইয়ারা দিয়ে দেয়, যেন ছোট হাঁড়ি বসাতে পারেন।
জি জি,
এটা হচ্ছে ডুয়েল, মানে ডাবল চুলার ক্ষেত্রে বলছি, তিনটার সময় তো একটা ছোট এমনিতেই থাকে,
আপনার ডাবলের ক্ষেত্রে একটা থাকবে, জি অবশ্যই।
তিনটার ক্ষেত্রেও একটা থাকবে, ছোট চুলার পাশাপাশি একটা জিগ থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ওসেল, আপনার ওসেল হচ্ছে জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম হুম,
এটা যদি আমরা বলি, এটা কিন্তু 100% গ্রানাইট ব্রাশ বার্নার, আপনার বর্ডার দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার নবগুলো অটো, হ্যাঁ, প্লাস হচ্ছে এটা আপনার আনলিমিটেড লোড দিতে পারবেন।
ওকে, হুম, ওকে,
এটা রেগুলার প্রাইসে যদি আমরা আসি 14,500 টাকা, আর 2 বার্নার যদি নেন 12,500 টাকা, আর 3 বার্নার, এটা 3 বার্নারটা এভেলেবেল আছে আমাদের কাছে, এটাও দেখাবো।
আচ্ছা, আজকের জন্য, আচ্ছা,
3 বার্নারটা 13,500 টাকা।
ঠিক আছে,
এখানে একটা আছে সেম কোয়ালিটির, ডিজাইনটা চেঞ্জ, এটা ওসেল জাপান টেকনোলজি, যেখানে কিন্তু খোদাই করে লেখা আছে জাপান টেকনোলজি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 16,500 টাকা, 3 বার্নারটা নিলে 14,500 টাকা পড়বে, 2 বার্নার 12,500।
ওকে,
এই যে তারপরে যেটা দেখাবো নিকো জাপান টেকনোলজির, এটা হচ্ছে আপনার BMW চাকার যে বানারটা করা ওইটা, এটা কিন্তু আনলিমিটেড লোড দিতে পারবেন।
নিক্কো। হুম হুম হুম
এখানে দেখেন লেখা আছে 100% অরিজিনাল সিরামিক হোপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
জাপান টেকনোলজির রেগুলার প্রাইস যদি নেন 16,500 টাকা, এটা নিলে আমাদের কাছ থেকে অনলি 15,500 টাকা পড়বে।
3 বার্নার।
জি, অনলি 15,500 টাকা।
এটার কি 2 হয়?
এটা টু বার্নার হয়, টু বার্নারটা পড়বে অনলি 14,500 টাকা। ওই যে ওসেলে আরও একটা আছে, এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা রেগুলার প্রাইস, এমনিতে নিলে 12,500 টাকা পড়বে অফার প্রাইসে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
জি
সো ভাইয়া, এই যে প্রোডাক্টগুলো দেখলাম আমরা, এই প্রোডাক্টগুলো অনেকেই আছে সরাসরি এসে কিনতে চাইবে, তাদের জন্য আমরা অ্যাড্রেসটা আবার একটু দেখিয়ে দিব।
জি জি।
বাট আপনার কাছে জানতে চাচ্ছি যারা অনলাইনে কিনবে তারা কিভাবে কি অর্ডার করবে, কিরকম কি অ্যাডভান্স করতে হচ্ছে, এই বিষয়টা যদি একটু বলতেন।
আচ্ছা, যারা আসলে ঢাকার ভিতরে কিংবা বাইরে থেকে অর্ডার করতে চান, তারা ঢাকার ভিতরে যারা আছেন তারা হচ্ছে আপনার সরাসরি আমাদেরকে একটা ফোন দিলে হবে, আমাদের লোক গিয়ে সেট আপ করে দেওয়ার পর আগুন দেখে টাকা পে করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
আর ঢাকার বাইরে যারা আছেন আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিতে হবে, 1000 টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
ওকে। সো যাওয়ার আগে
আর যারা সরাসরি আসতে চাচ্ছেন যে আমাদের সরাসরি আমাদের শোরুম ভিজিট করে নিতে চান, তারা আমাদের এই ঠিকানা আসলেই পাবেন আর কে কিচেন ওয়ার্ল্ড। আমাদের দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, R K kitchen world, Biswas builders, ground floor, new market city complex, আপনার দোকান নাম্বার 145 থেকে 148 ঢাকা 1205।
48।
জি।
অসংখ্য ধন্যবাদ ইমরান ভাইয়া, দেখা হবে ভাইয়াকে সাথে করে এই সব থেকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।